এখন সব কিছু বোঝার সময় এসেছে। ভুল ত্রুটি জীবনে অনেক করেছো। মহাবিশ্বের তরফ থেকে যে সতর্কবার্তা এসেছে তাকে গ্রহণ করো। তুমি কি প্রস্তুত আছো এই বার্তা গ্রহণের জন্য? তুমি কি চাইছো মহাবিশ্বের আশীর্বাদ? তাহলে এখন তুমি সব কিছু ছেড়ে এই বার্তাটি ধৈর্য ধরে দেখো। ভুল করেও এড়িয়ে চলে যেও না, তাহলে আজ তুমি অনেক বড় ভুল করবে। তুমি কি জানো সেই ব্যক্তি যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলে, সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে, তোমার বিপদে তুমি যাকে সঙ্গী ভেবেছিলে, তোমার দুঃসময়ে যে তোমার পাশে থেকেছিল, অর্থাৎ পাশে থাকার অভিনয় করেছিল, সেই সময় তোমার সাথে সে ভালো মানুষের মুখোশ পরে ভালো আচরণ করে বিশ্বাসঘাতকতা করেছে তোমার সাথে। আজ তোমাকে নিজের দিকে আকর্ষিত করেছিল। তোমার দুর্বল মুহূর্তের সুযোগ নিয়ে তোমাকে আজ ঠকানোর জন্য সে প্রস্তুত। তুমি কি জানো তুমি যা কিছু করনি তাও তোমার নামে বলা হচ্ছে? তুমি যা কিছু কখনো ভাবোনি সে তোমাকে সেইভাবেই খারাপ করেছে। তুমি কি জানো সেই ব্যক্তি অন্য কেউ নয়, তোমার রক্তের সম্পর্কের কেউ। তুমি কি জানো তার থেকেও আপন যে ব্যক্তি, যে আজকে তোমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, তার জন্য তুমি কষ্ট পাচ্ছ, তুমি কাঁদছো। তুমি প্রত্যেক দিন তার সাথে একবার হলেও কথা বলতে, আর সেই ব্যক্তির আচরণ আজ তোমাকে তার থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। তোমার নামে বলা কথা, তোমাকে নিয়ে ভুল বোঝানো এবং তোমার সম্বন্ধে এমন কিছু বলা হয়েছে যে তোমার সেই ভালোবাসার মানুষের কাছে তুমি ঘৃণ্য হয়ে উঠেছ। এই আঘাতের পূর্বে ছিল না কোনো অশান্তি, ছিল না কোনো চেঁচামেচি, ছিল না কোনো পরিকল্পনা, ছিল না কোনো শব্দ। হ্যাঁ, যে পরিকল্পনা অবশ্যই ছিল সেটি ছিল আড়ালে এবং পেছন থেকে নিঃশব্দে ছুরির আঘাত করা হয়েছিল, যে আঘাত তুমি অনুভব করতে পারোনি, যে আঘাত তোমার জীবনে এসেছে আকস্মিক ঝড়ের মতো। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এটি, সব যে সময় তুমি তাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছো সেই সময়ই সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তুমি জেনে রাখো, সে তোমাকে কখনো ভালোবাসেনি, শুধু তোমাকে ব্যবহার করেছে তার প্রয়োজনে। সে বারবার তোমার থেকে সহায়তা নিয়েছে, কিন্তু কখনো তোমাকে সহায়তা করেনি। তুমি জেনে রেখো, সে সর্বদাই তোমার সাথে ভালো মানুষের মুখোশ পরে তোমার থেকে ছলে বলে কৌশলে অনেক কিছুই নিয়েছে। কিন্তু যে মুহূর্তে তার পর্দা ফাঁস হয়ে গেছে, যখন সে সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করছে আর তোমাকে খারাপ করার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তেই তোমার থেকে নেওয়া সবচেয়ে বড় জিনিসটা, যেটা সকলে জানে, সেটা সে তোমার কাছে ফেরত দিয়ে যাচ্ছে ভালো মানুষের মুখোশ পরে। আসলে তার মুখোশের সামনে থেকে পর্দা সরে গেছে। তুমি জেনে রেখো, সে তোমার থেকে বহু দূরে চলে গেছে তার একটাই কারণ, সেটা মহাবিশ্ব চেয়েছেন। মহাবিশ্ব চাননি তোমার জীবনে আরও বড় কোনো ক্ষতি হোক। তুমি কখনো মেলাতে পারোনি হঠাৎ করেই তোমার জীবনে পরিবর্তন আসা, হঠাৎ করেই তোমার প্রিয় মানুষদের কাছে খারাপ হয়ে যাওয়া। তুমি জেনে রাখো, সে আর কেউ নয়, সেও তোমার রক্তেরই এক ব্যক্তি, তোমার রক্তের সম্পর্কের কেউ, যে তোমার খুব কাছে ছিল, যাকে তুমি নিজের আপন ভেবেছিলে, যার সাথে তোমার সম্পর্কের গুরুত্বটা কয়েক মাসেই সুদৃঢ় হয়ে উঠেছিল। যে সম্পর্ককে তুমি ভাবতে পারোনি তার আড়ালে রয়েছে একটা বিশাল কালো ছায়া, এক কালো জগৎ, এক নেতিবাচকের কেন্দ্রভূমি। সেই নেতিবাচক যুক্ত ব্যক্তিরা আর কেউ নয়, তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। তাই মহাবিশ্ব তোমাকে তাদের থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছেন। মহাবিশ্ব চাননি তুমি তোমার জীবনে আরও কোনো ভয়ঙ্কর ক্ষতির মুখোমুখি হও। তারা তোমাকে হিংসা করে, তারা তোমাকে দেখলে জ্বলে যায়, কিন্তু সামনে দিয়ে তারা তোমার সাথে মিষ্টি হাসি, মিষ্টি ব্যবহার, মিষ্টি আচরণ করে চলে। ভুল তোমার, তোমার বুঝতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে তুমি তো সৎ, তুমি তো সরল, তুমি তো ভালোবেসেছ হৃদয় দিয়ে। তুমি কিভাবে বুঝবে যে ওই মুখোশের আড়ালে যে প্রকৃত ব্যক্তি সে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু? সে তোমার সাথে তোমার প্রিয় বোনের সম্পর্ক নষ্ট করেছে, সে তোমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে তোমার আপন জনদের থেকে। তুমি জেনে রেখো, মহাবিশ্ব যখন আছে, প্রকৃত শক্তি যখন আছে, ইউনিভার্স পাওয়ার যখন আছে, সেই সত্য একদিন সবার সামনে আসবে এবং সেই মুখোশধারী, সেই অসভ্য আচরণকারী, সেই ব্যক্তি তোমার জীবনের কালো ছায়া, সে সরে গেছে। তুমি ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। তবে এটা ভেবে তুমি কষ্ট পেও না যে তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে দূরে সরে গেছে। সময়ের অপেক্ষা করো, একদিন তার ভুল ভাঙবে, সে নিজেই বুঝতে পারবে তুমি কোনো ভুল করনি আর তুমি কোনো অন্যায় করনি। ছোট ছোট ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, আর তা তোমার দ্বারাও হয়েছে। কিন্তু তুমি কখনোই এমন কোনো অপ্রাসঙ্গিক বা এমন কোনো নোংরা কথা বলনি যা তোমাকে নিয়ে রটনা করা হচ্ছে। তোমাকে সকলের কাছে খারাপের চেষ্টা করা হচ্ছে, তোমার জীবনটাকে শেষ করতে চাইছে। এমনকি তোমার সাথে তোমার স্বামী বা তোমার স্ত্রীর সম্পর্ক, অর্থাৎ দুজনের স্বামী স্ত্রীর যে সম্পর্ক, তাও নষ্ট করার চেষ্টা চলছে। এখন আর সে কিছুই করতে পারবে না, কারণ মহাবিশ্ব ইতিমধ্যেই তোমাকে বারংবার কোনো না কোনো সংকেতের মাধ্যমে তা বোঝাতে চেয়েছেন। তুমি বুঝতে পারোনি, সেটা তোমার ভুল। কিন্তু মহাবিশ্ব তোমাকে বলতে চাইছেন, আমার প্রিয় সন্তান, যেটুকু ভুল ত্রুটি তুমি করেছো তা এখানেই ইতি। কারণ আগামী দিনে তোমার দ্বারা আর কোনো বড় ভুল হবে না, কারণ আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে রক্ষা করব আর বারবার তোমাকে বুঝিয়ে দেব শত্রু কারা, কারা তোমার ক্ষতি চাইছে, কারা তোমাকে ধ্বংস করতে চাইছে, কারা তোমাকে শেষ করতে চাইছে। তুমি এমনই একজন ব্যক্তি, তুমি বুঝতে পারোনি তোমার জীবনে হঠাৎ পরিবর্তন, হঠাৎ করেই তোমার জীবনে সমস্যা তৈরি হওয়া, কোনো না কোনো ঝড় আসা। কিন্তু আজ তুমি বুঝতে পারছো এমন কিছু ঘটনা ঘটেছে যার কোনো কিছুই তুমি মেলাতে পারোনি, কোনো কারণ মেলাতে পারোনি, কোনো কিছুই মেলাতে পারোনি। হঠাৎ করে যখন মানুষের কাছে তোমাকে খারাপ করা হচ্ছিল, তোমাকে নিয়ে নিন্দাচর্চা করা হচ্ছিল, তখন তুমি বুঝে উঠতে পারোনি যে কে করছে, কেন করছে, তার কি স্বার্থ আছে। কিন্তু মহাবিশ্ব তোমাকে বোঝাতে চেয়েছে, তোমাকে আজ সেই সত্যের মুখোমুখি এনে দাঁড় করিয়েছে ইউনিভার্সের সেই শক্তি। এখন তুমি উপেক্ষা করে চলে যাবে না মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করবে, তা সম্পূর্ণ তোমার ব্যাপার। তোমার জীবনের এমন সুযোগ ছিল যে পথগুলো ছিল মসৃণ, সেই সুযোগগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছে, সেই মসৃণ পথগুলোকেও যেন বন্ধ করে দেওয়া হয়েছে, তোমার ভাগ্যের দরজাকে বারবার আটকে দেওয়া হয়েছে। তুমি ভালো মানুষ, তুমি পবিত্র আত্মার ব্যক্তি, তুমি সকলে বিশ্বাস করেছো, তুমি বারংবার সহজেই তাকে বিশ্বাস করে নিজের পূর্ব পরিকল্পনা, নিজের সমস্ত কিছু উজাড় করে বলেছ, আর সে তোমার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে। আর হ্যাঁ, এই যে তোমার ভালো মানুষই সে সুযোগ নিয়েছে, তুমি জেনে রেখো মহাবিশ্ব তাকে শাস্তি দেবেন, শুধু সময়ের অপেক্ষা। তুমি যখন এই রকম পরিস্থিতির মুখোমুখি হয়েছো, বারবার সকলের কাছে খারাপ হয়েছো, অন্যের আচরণের দ্বারা তুমি কষ্ট পেয়েছো, তখন তুমি নিজে থেকেই ভেঙে পড়েছো আর বারবার ভেবেছো যে তোমার দ্বারা কি কোনো ভুল হয়েছে, তুমি কি কোনো পাপ করেছো, তুমি কি কোনো অন্যায় করেছো, তোমার দ্বারা কি কোনো ভুল ত্রুটি হয়েছে, তাহলে কেন তোমার সাথে এই রকম ঘটনাগুলো ঘটছে। তুমি চিৎকার করে কেঁদেছো, অন্ধকারে নিজেকে প্রশ্ন করেছো, আমি তো সকলকে ভালোবাসি, তাহলে সবাই কেন আমার সাথে এমন করে, প্রকৃত ভালোবাসা কেন আমার জন্য নেই, সকলে কেন আমার ভালো মানুষের সুযোগ নেয়। চিন্তা করো না আমার প্রিয় সন্তান, মহাবিশ্ব তোমাকে বলতে চায়, মহাবিশ্ব তোমাকে জানাতে চায়, যারা এই ধরনের অন্যায়কারী, যারা তোমার সাথে অন্যায় করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, যারা ভালো মানুষের মুখোশ পরে তোমার জীবনের পুঙ্খানুপুঙ্খ সমস্তটা জেনেছে, যারা তুমি যা করনি তাও রটনা করেছে, তাদের তুমি এখন চেতনার উচ্চ স্তরে পৌঁছে গেছো, তোমার চেতনা বিকাশ ঘটেছে, আর এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমার সাথে অন্যায় করতে পারবে না।
শাস্তি হবেই।
এই নেতিবাচক মানুষগুলোকে ইউনিভার্স তোমার জীবন থেকে সরিয়ে দেবে, আর এখন থেকে তুমি নিজেই বুঝতে পারবে, অনুভব করতে পারবে তোমার সেই চেতনা শক্তি দ্বারা কারা প্রকৃত ভালো মানুষ আর কারা নেতিবাচক মানুষ, কারা তোমার ভালো চায়, কারা প্রকৃত তোমাকে ভালোবাসে আর কারা তোমাকে ব্যবহার করছে। তুমি নিজেকে ছোট করেছো, তুমি নিজের ভুল স্বীকার করেছো, অন্যায় না করা সত্ত্বেও তুমি ক্ষমা চেয়েছো। এত ছোট নিজেকে আর কখনো করো না। মহাবিশ্ব তোমার পাশে আছে, তুমি চিন্তা করো না। ওই সম্পর্কগুলো না থাকলেই বরং তুমি ভালো থাকবে। ইউনিভার্সের দূত হয়ে তোমার যে প্রিয় মানুষ, হয়তো সেই তোমাকে বুঝিয়েছে তুমি একা থাকো, তুমি ভালো থাকবে, তুমি সুখে থাকবে, তুমি আনন্দে থাকবে। কাজেই আর কাউকে ভালোবেসো না, কাউকে অন্তর থেকে বিশ্বাস করো না। আর তুমি যাদেরকে চেনো না, এখন সবাইকে তুমি চিনবে। তুমি এই মুহূর্তে চেতনার যে স্তরে আছো, সেই স্তর থেকে তুমি সহজেই সকল মানুষের মনে কি চলছে তা আগে থেকে অনুভব করতে পারবে, কারণ সেই শক্তি এখন মহাবিশ্ব তোমাকে প্রদান করেছেন। তুমি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা অবশ্যই জানাও, কারণ তোমার জীবনে আর কোনো নেতিবাচকতা থাকবে না। নেতিবাচক শক্তির মৃত্যু ঘটবে, ইতিবাচক শক্তির জাগরণ ঘটতে শুরু হয়েছে। I am sorry, please forgive me. Thank you universe, thank you universe, thank you universe. I love you. তুমি পৃথিবীর সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।